জন্ম থেকেই এক চোখের দৃষ্টি হারিয়েছিল একরত্তি শিশু ইউসুফ আলী শেখ। দেখতে দেখতে কেটে যায় নটা বছর। বর্তমানে চতুর্থ শ্রেণীর ছাত্র ইউসুফ আলী শেখ। একটা সময় ইউসুফের চোখ আর ভালো হবে না বলেই ধরে নিয়েছিলেন ইউসুফের গোটা পরিবার। কিন্তু অবশেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন রায়ের প্রচেষ্টায় ভাগ্যের চাকা খুলল ছোট্ট শিশু ইউসুফ আলীর। নদিয়া শান্তিপুর গোপালপুর তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা রোজিনা বিবির কোনো রকমে সংসার চলে। স্বামী পেশায় দিনমজুরের কাজ করেন। ইউসুফ জন্মগ্রহণের পর থেকেই তার ডান চোখ ছিল দৃষ্টিহীন। সে কিছু দেখতে পেত না, কিন্তু এরপর ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে আরও অবনতি হয়। হালকা রশ্মি ছাড়া কিছু দেখতে পেত না সে। বাড়ির ঢিল ছোড়া দূরত্বে রয়েছে কাজী নজরুল বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। সেখানেই বর্তমানে চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করে ইউসুফ আলী শেখ। পরিবারের দারিদ্রতার কারণে ইউসুফকে ভালো হাসপাতালে চিকিৎসা করাতে পারেননি মা রোজিনা বিবি সহ পরিবার। গত কয়েকদিন আগে ওই বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেখানেই ইউসুফের চোখ দেখে চিকিৎসকেরা জানিয়ে দেন, এখনও সময় আছে, দৃষ্টিশক্তি ফিরে পেতে পারে ইউসুফ আলী। সেই মতো প্রধান শিক্ষকের একাধিকবার প্রচেষ্টায় তাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর ফুলিয়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চক্ষু বিভাগের চক্ষু চিকিৎসকের কাছে। তার পরামর্শতেই শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়। গত মঙ্গলবার বিরল অস্ত্রোপচার করে শান্তিপুর হাসপাতালে চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক প্রদীপ কুমার দাস সফল হয় অস্ত্রোপচারে। বর্তমানে দুটি চোখে সমানভাবে দেখতে পাচ্ছেন ইউসুফ আলী শেখ। ছেলের দৃষ্টিশক্তি ফিরে পাওয়াতে এখন বিজয় খুশি ইউসুফের মা রোজিনা বিবি ও তার বাবার।
আপনার ছেলের কি সমস্যা ছিল?
ও চোখে মানে আলোর প্রকাশটা বুঝতে পারতো, কিন্তু কি জিনিসটা দেখতে পেত না।
আচ্ছা, এটা কি জন্মগত?
ওটা আমার গর্ভ থেকেই ওর ওরকম।
আচ্ছা, এখন তো ক্লাস ফোরে পড়ে।
হ্যাঁ,
তা চোখে তো দেখতে পারতো না, অসুবিধা তো হতো।
বাঁ চোখটাই দেখতে পেত না।
বা চোখটা এক চোখে দেখতে পাচ্ছে।
হ্যাঁ
তা স্কুলে তো মেডিকেল ক্যাম্প হয়েছিল, সেখানে চিকিৎসা করিয়েছিলেন। তারপর কি অপারেশন হয়েছে এখন?
হ্যাঁ, এখন অপারেশন করিয়েছি,
আচ্ছা, মানে অপারেশনটা কোথায় করালেন? সরকারি হাসপাতালে?
শান্তিপুর হসপিটালে করিয়েছি।
এখন কি অপারেশন সফল হয়েছে?
হ্যাঁ, সফল হয়েছে, দেখতে পাচ্ছি।
দেখ দেখতে পাচ্ছে। এই যে একটা শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল, সেখানে কিন্তু পরিকাঠামোর অভাব রয়েছে অনেক, কিন্তু এত বড় একটা অপারেশন করে যে ছেলে দেখতে পাচ্ছে এখন, কতটা খুশি আপনারা?
আমি অনেক খুশি।
ভাবতে পেরেছেন যে কখনো আসা হলো দেখবে?
না না না,
এর আগে কখনো চিকিৎসা করিয়েছিলেন ছেলেকে?
করিয়েছিলাম কলকাতার নীলরতন নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে বলেছিল ছানি।
হুম,
এবার কাটা ছেঁড়ার ব্যাপার, আবার আমারও আর্থিক অবস্থা অনেক খারাপ, এবার আমি এগোতে পারিনি।
আচ্ছা, এর জন্য আপনি পিছিয়ে পড়েছিলেন। আর তারপরে আসা হলো কীভাবে দেখলেন? আপনাকে এতদূর নিয়ে গেল কে?
তারপরে স্কুলের থেকে স্যার আমাকে ডাক করাচ্ছিল, ওখানে ডক্টর এসেছিলো, সব রকম কথা বলে বললো কোনো ভয় নেই তোর, এটা অপারেশন করলে সেরে যাবে, ছোট্ট একটা অপারেশন। এবার আমাদের বাড়ির লোকটা একটুখানি টেরা টাইপের, ওই জন্য ফের স্যারকে দিয়ে আমাদের বাড়ির লোকের সঙ্গে কথা বললে উনিও রাজি হলো, আমিও রাজি হলাম। মানে নিমিষের মধ্যে হয়ে গেল জিনিসটা, আমি নিজেও বুঝতে পারিনি।
কবে
অ্যাকচুয়াল ও মানে ক্লাসে যখন পড়তে পড়া দিতাম, আমরা টাস্ক দিতাম, পড়তে পারতো না। চোখটা না একদম মানে পিটপিট করে বইয়ের কাছে নিয়ে যেত। তো বুঝতে পারলাম চোখে কোনো প্রবলেম আছে। গার্জেনকে কল করেছিলাম, গার্জেন বললো যে জন্ম থেকে এরকম, তাহলে আপনারা ডাক্তার দেখাচ্ছেন না কেন? বললো ডাক্তার এক একবার দেখিয়েছি, ওনারা অপারেশন করতে বলছে, কিন্তু এরা ভয় পাচ্ছিল আর কি, আপনাদের গরিব মানুষ। তো গত পরশু দিনকে অপারেশন হয়েছে, ডাক্তারবাবুরা আমাকে ইনফর্ম করেছেন বাচ্চাটি ভালো আছে, আমি দেখে এসেছি এবং বাচ্চাটি এখন দেখতে পাচ্ছে, এটাই সব থেকে বড় ব্যাপার।
আচ্ছা, ও কি জন্মগত দৃষ্টিহীন ছিল?
হ্যাঁ, দৃষ্টিহীন না, মানে খুব আবছা দেখতে পেত, মানে না দেখার মতো জন্ম থেকে।
তার পরিবার কখনো আশালো দেখেছিল যে আর কখনো দেখতে পারবে?
পরিবার কখনো ভাবেনি, কারণ কি পরিবারকে সকলেই বুঝিয়েছে এটা কোনোদিন ভালো হবে না, তুমি করতে গেলে আরো খারাপ হবে, এইটাই ওরা বুঝেছিল। আমি ডাক্তারবাবুর কাছ সঙ্গে কথা বলে ওনাদেরকে কনভিন্স করিয়ে এই অপারেশনটা করিয়েছি এবং এখন ভালো আছে বলছে, এটা ভালো লাগছে।
কিসে পড়ে?
ও ক্লাস ফোরে পড়ে।